আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন একটা আইপিএস অলরেডি লোড টেস্ট করে কমপ্লিট করা হয়েছে। আমাদের আইপিএসগুলো দেখতে ঠিক এমন না আসে। আর এটা আপনার পিএসজি নয়শো পঞ্চাশ মডেল, আটশো ভি, আপনার ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি। আর এই আইপিএসটা যাবে আপনার মাসুম ভাইয়ের জন্য, এটা যে মাসুম ভাইয়ের জন্য এটা হবিগঞ্জ যাবে। ভাই এটা বলছেন তিনটে ফ্যান এবং পাঁচ সাতটা লাইট চালাবো, এই জন্য আমরা আটশো ভির মেশিনটা তাকে প্রোভাইড করছি আমাদের পাওয়ার স্টারের। আর এটা ভিতরে কোয়ালিটি অবশ্যই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা একটি এসি নিরাপত্তার জন্য circuit breaker, hundred percent copper transformer এবং হেভি কোয়ালিটি আপনার মাদারবোর্ড। এবং এখানে দেখতে পাচ্ছেন মসফেটগুলো আপনার খুব ভালো মানের মসফেট দিয়ে আপনার খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। ভাই বলছে একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দেন। আমরা অলরেডি ইনভার্টারটা অন করে নিলাম, এসি এসিটা আমরা অলরেডি অফ করে দিলাম, এসি যে সুইচ এটা অফ করে দিয়েছি। এখানে কিন্তু আনলোডে আমাদের দুই ওয়াট রয়েছে। আমাদের আউটপুট ভোল্ট আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যেই রাখা হয়েছে। আমরা এখানে অলরেডি ছয়শো ওয়াটে কিন্তু অলরেডি লোড দেবো, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ছয়শো ওয়াটে লোড দিয়ে দিয়েছি। আমাদের আউটপুট ভোল্ট দুইশো ছাব্বিশ সাতাশে পাবেন ছয়শো ওয়াট, ছয়শো এগারো ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমরা যদি একশো ওয়াটে একটা লাইট ওভারলোড ট্রিপ করাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ওভারলোড ট্রিপ করছে। আমরা লোডগুলো অফ করে দিই। সব কটা ভিডিও লোড টেস্ট ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ একটা সময়ের ব্যবধান থাকে, একটা প্যাকেজিং, লোড টেস্ট, একটা ভিডিও করা, এডিটিং করা, একটা সময় ব্যবধান থাকে, সবার রিকোয়েস্ট রাখা হয় না। হয়তো যেগুলো একটু সময় হয়ে ওঠে সেগুলো কিছু কিছু আপনার কাজ করে দেওয়া হয়। এটা চার্জিং এম্পিয়ার আপনার বারোতে রাখছি, বারো এম্পিয়ার। এখানে মিটারও যদি আপনার দেখাই, দেখতে পাচ্ছেন মিটার আপনার কিন্তু এগারো পয়েন্ট বিরানব্বই, বারো এম্পিয়ারের মতোই পাবেন। আর অনেকে বলেন ভাই আপনার কুলিং ফ্যানগুলো চলে না কি জানি, কুলিং ফ্যানগুলো দেখতে পাচ্ছেন আমাদের কত বড় হিটসিন দেওয়া, অনেক বড় হিটসিন এবং ভালো মানের মসফেট দেওয়া, এর জন্য হিটিং ইস্যুই আসে না। সেক্ষেত্রে কুলিং ফ্যানটা আপনার চলবে কীভাবে? এটা যখন আমরা হিট হয় আপনার পঁয়ষট্টি ডিগ্রি টেম্পারেচার হিট হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যান অটোমেটিক স্টার্ট হবে। যখন আমরা পঁয়ষট্টি ডিগ্রি হিট না হবে তার আগে কিন্তু এটা চলবে না, হিট হবে, আবার ঠান্ডা হওয়ার পর কিন্তু অটোমেটিক কুলিং ফ্যান অফ হয়ে যায়। অনেকে একটা একটা ছোটো ছোটো হিটসিন দেয়, আমরা কিন্তু দিই ছোটো ছোটো আমাদের যে মেশিনগুলো আছে সেগুলো দিই। এই যে এটা আপনার ছোটো যে মাদারবোর্ড, মাদারবোর্ড ঠিক আছে, কিন্তু হিটসিনটা আপনার সাইজ ছোটো, এগুলো ছয়শো বিশ আইপিএস, ওগুলো কিন্তু আপনার ছোটো মেশিনগুলোকে হিটিং ইস্যু কিন্তু কম হয়, ছোটো মেশিনগুলো হিটিং ইস্যু কম হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু এই ছোটো হিটসিনগুলো দিই, যেগুলো আপনার ম্যাট মেশিন সাইজ ছোটো, আর সেক্ষেত্রে ক্যাপাসিটিও কম, আর সেক্ষেত্রে কিন্তু এই ছোটো হিটসিন দিলে তখন এটা কভার করতে পারে। সেখানে আর বড় এত বড় হিটসিন আমরা প্রয়োজন হয়। যেগুলো বড় বড় মেশিন আটশো ভিএ, সাতশো ভিএ, সাতশো পঞ্চাশ ভির উপর আমরা সাড়ে সাতশো, আটশো, নয়শো, হাজার বারোশো, এগুলো সবই কিন্তু বড় বড় হিটসিন এবং one K V, two K V, one point five kilowatt সবই কিন্তু আমাদের বড় হিটসিন দিয়ে আইপিএসগুলো করা। আর আমাদের ভিতরে কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, মনে হয় ভিডিওতে খুব একটা ক্লিয়ার দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর সামনের মডেলটা তো দেখতে পাচ্ছেন যে এটা। তো যাদের আমাদের এ ধরনের আপনার হেভি কোয়ালিটি আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে এ নিয়ে যে কোনো সমস্যা হলে আমাদের আইপিএস সার্ভিসিং ফ্রি থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন বডিগুলো আমাদের নিজস্বভাবে বানাই না বডি। আর এসি নিরাপত্তার জন্য আমরা এখানে সার্কিট ব্রেকার ইউজ করছি, ভালো মানের আউটপুট সকেট, সবচেয়ে উন্নত মানের তিনটে সুইচ, সবচেয়ে উন্নত মানের আপনার কুলিং ফ্যান ইউজ করা, সব কিছু কিন্তু বিবেচনা করে কিন্তু আমাদের এখানে সব হেভি ফিচারে রেখে কিন্তু কাজগুলো করা। জাস্ট ভিডিওগুলো খুব একটা লম্বা কিছু না, পরবর্তীতে আমাদের স্টেপ স্টেপ অনেকগুলো ভিডিও আপনার আমাদের চ্যানেল দেখতে পারবেন। আর আমাদের চ্যানেল ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনার পরিচিতদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এটা কোনো ফিচার বাড়ানো লাগবে কিনা বা কোনো মডেল বা কোনো কালার আপডেট করা লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।